খাবার শুধু প্রয়োজন নয়, এক শিল্প। ফ্রান্সে খাবার মানে শুধু খাওয়া নয়, এটি এক ধরনের জীবনধারা, এক ধরনের আর্ট। ফরাসিরা খাবারকে গভীর শ্রদ্ধার চোখে দেখে। তারা ধীরে সুস্থে সবাই মিলে খাবার উপভোগ করে। তাদের মতে খাবার মানেই সম্পর্ক গড়ে তোলা, গল্প বলা আর মুহূর্ত উপভোগ করা। তারা প্রতিটি উপাদানকে সম্মান করে। ফ্রেশ উপকরণ, নিখুঁত রান্না আর সাজানোর স্টাইল, সব কিছুতেই থাকে ভালোবাসা আর যত্ন। দুপুরে ফরাসিরা অনেক সময় নিয়ে খায়, এমনকি অনেক অফিসে তখন এক ঘন্টা ব্রেক দেওয়া হয় শুধু খাবার সময় উপভোগ করার জন্য। ফ্রান্সের প্রতিটি খাবার শুধু স্বাদের জন্য না, চোখের জন্য আরামদায়ক। সাজানো, গন্ধ আর স্বাদ সব মিলে তৈরি হয় এক অভিজ্ঞতা। খাবার যেন একটি উৎসব, প্রতিদিনের ছোট ছোট মুহূর্তগুলোকে করে তোলে স্পেশাল। ফ্রান্স আমাদের শেখায় খাবার মানে ভালোবাসা, শ্রদ্ধা আর একসাথে থাকার আনন্দ। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করুন এবং শেয়ার দিয়ে পাশে থাকুন।